Hello friends, welcome back to my channel. তো দেখো আমরা সবাই বসে গেছি দুপুরে লাঞ্চ করার জন্য। তো দুপুরে লাঞ্চের জন্য থালা অবশ্যই আমরা পেয়ে গেছি। আর এখানে আছে দেখো deep daily blog. Hi hello hi hi, কই ভাত খাবি?
ও না, সেবা সেবা করতাম।
হ্যাঁ সেবা করতে কিছু খাবি বলু?
এই তো এখন লাঞ্চের জন্য রেডি, তো প্লেট দেওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো, খিদেটা বেশি না রে মৌসুমি। সবাই বসে গেছি লাঞ্চ করার জন্য আমরা। তো থালা অলরেডি ধোয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া কি জিনিস কোনো ব্যাপার না, শুধু একসাথে আসা, সবার সাথে বসে খাওয়া, এটাই মজাই আলাদা, ঠিক আছে?
হ্যাঁ এটাই মজা, অন্য কিছু না। আর সবার সঙ্গে একটু দেখা করা।
একসাথে দেখা করা।
হ্যাঁ চলো। হাত ধুয়েছিস?
মশা মশা মারার জল দিয়ে
হ্যাঁ মশা মারার জল দে। হ্যাঁ জলটার মধ্যে একটু প্রবলেম ছিল।
এদিকে ভাতের বালতি এসে পড়েছে, সবাই থালা তুলছে, আর এদিকে ভাত দেওয়া শুরু হয়ে গেছে সবাইকে।
তাকাও সবাই।
সেই দুপুরের খাবার, সবারই খিদে, এক এক করে সবাইকে ভাত দেওয়া হচ্ছে।
তো মৌসুমিদির থালে চলে আসলো ভাত, এখন মৌসুমিদি খাবে। একাই মৌসুমিদি।
আর অন্যদিকে প্যারেন্টসরা বসে গেছে লাইন সারিবদ্ধভাবে বা দুপুরে খাবার খাওয়ার জন্য লাঞ্চ। তো একদম খুবই সুন্দর সেই নিয়ম শৃঙ্খলা, তো খুবই ভালো লাগলো। তো আমরাও এই টেবিলে আছি।
এখানে অলরেডি শাক এসে পড়েছে, ভাত মেখে নিয়েছে, হ্যাঁ খেয়ে নিচ্ছে।
খেয়ে এনেছি।
আর মৌসুমি অলরেডি মুখে দিয়ে দিয়েছে, আর আমি মেখে নিচ্ছি বড়ি দিয়ে শাক।
শাকের পরে এসে পড়লো মাছ, এর আগে একটা সবজি ছিল।
Rinku, তোমার মাছের পিসটা খুব সুন্দর, তার জন্য তোমার
হ্যাঁ খুব সুন্দর। আমিও তো সুন্দর, আমিও তো সুন্দর না?
সুন্দর।
ওই যে আমি যে ছোট্ট, আমার এটা মানে আমরা সবাই ছোট্ট।
এই দেখো মৌসুমিটাও খুব সুন্দর। মৌসুমি যেমন সীমারটাও সীমার মতো একদম সব
আমারটা ভীষণ বড়।
সত্যি খুব খুব সুন্দর, বড়, খুব সুন্দর, মানে সবারটি একদম সবার মতোই করে দিছে।
হ্যাঁ, আমারটা আমার মতন।
সত্যি সত্যি
সুপর্ণার সুপর্ণার মতো,
সুবর্ণ যে টুনটুনি, এলাকা টুনটুনি সাইজ। বলে বড়টা খাইয়া হজম করতে, বড়টা খাইয়া হজম করতে না।
সত্যি সত্যি ঠিকই ঠিকই, ভালো করে খাবি কেমন।
তোমার লিখেই দিছে।
সীমারটা এত সুন্দর, মানে খুব খুব সুন্দর। যাই হোক চলো আমারটা খেয়ে নেই।
কালার খুব সুন্দর, দারুণ কালার চাটনিটার। লইনি চাটনি, সুপর্ণা লয়নি চাটনি। বাহ, সীমা অলরেডি চাটনি খেয়ে নিচ্ছে,
আমি চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খেতে খুব ভালোবাসি।
দারুণ, খেয়ে নাও। হুম, দারুণ দারুণ। এখানে লাস্ট পারছি না, লাস্ট ফিনিশিং এ মিষ্টি আছে। ওকে, হয়েছে রান্না বলো। আচ্ছা দেখো খুব সুন্দর করে চিপ্পা লিতেছে মিষ্টিটা। বাবা বল না রে বাবা, হ্যালো, কেমন হয়েছে? হ্যাঁ, মার সঙ্গে সঙ্গে ভিডিও খুব সুন্দর। জুমা পেট ভরে খাবা কেমন? সবাই এই খাবি জয়শ্রী?
খাইতেছি মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে, চলো।